মন খারাপ লাগা, SADNESS আর depression দুটো বিষয়ের লক্ষণ কিছুটা সিমিলারিটি থাকলেও দুটো বিষয় কিন্তু এক নয়। যে কারো জীবনের নির্মম কোনো পরিস্থিতিতে বা বিষাদমূলক কোনো ঘটনায় নিঃসন্দেহে স্যাড ফিল হতে পারে, মন খারাপ লাগতে পারে, খারাপ লাগতে পারে। আর depression এর ক্ষেত্রেও মন খারাপ লাগা, খারাপ লাগার জায়গাটা কিন্তু পরিপূর্ণভাবে উপস্থিত থাকে। প্রত্যেকটা মন খারাপ লাগাই কিন্তু depression নয়। একটু পার্থক্য করতে জানতে হবে, বুঝতে হবে। এটাকে SADNESS বলা যেতে পারে। স্যাডনেসে প্রচণ্ড রকম শকড বা ওভারওয়েলমিং হলে সেই জায়গাটা কিন্তু আলাদা। আর depression এর যে SADNESS বা মন খারাপ লাগা জায়গাটা, যেটা এক টানা মোটামুটি একটা ফ্ল্যাট এফেক্ট, মন খারাপ লাগা, সেখান থেকে আস্তে আস্তে প্রচুর নেগেটিভ চিন্তা জেনারেট হতে থাকে, সেখান থেকে প্রচণ্ড পরিমাণে অপরাধ বোধ কাজ করে, ভীষণ রকম খিটখিটে লাগে, মেজাজ খারাপ লাগে, কোথাও যেতে ইচ্ছা করে না, সমস্ত কাজের স্পৃহা অনুপ্রেরণা চলে যায়, ভেতর থেকে ভীষণ রকম নেগেটিভ লাগে, প্রচণ্ড রকম নেগেটিভ এনার্জি পেছন থেকে টেনে ধরে রাখে। এবং যখন একটানা 14 দিনের বেশি এরকম প্রকট সিভিয়ার লক্ষণগুলো অনুভূত হয়, সেটাকে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার হিসেবে আখ্যায়িত করা যেতে পারে বা ডায়াগনোসড হতে পারে। আর ক্লিনিক্যাল depression বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র কখনো কখনো একেবারেই একা হয়তো নিজেকে সাহায্য করা অনেক কঠিন হয়ে পড়ে। এরকম পরিস্থিতিতে অনেক সুন্দর থেরাপিউটিক প্রসেস আছে, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আছে, depression ফোকাসড EMDR therapy আছে, যে পদ্ধতিগুলো প্রচণ্ড রকম মানুষকে সহায়তা করতে পারে। তাই লজ্জা নয়, সংকোচ নয়, নিজের জীবনটাকে depression এর আষ্টে পৃষ্ঠে বেঁধে ধ্বংস করা নয়। এরকম প্রচণ্ড কষ্টের সময় পেশাগত সাহায্য নেওয়া একেবারেই মন্দ কিছু নয়। বরং মন্দ বা ব্যর্থতা হলো লজ্জায় নিজের মুখ লুকিয়ে রাখা, সাহায্য সিক না, হেল্প সিক না করা। আমরা শরীরে কোনো একটা ব্যথা বা কষ্টের অনুভূতি হলে ঠিক স্বাভাবিকভাবে আমরা যেভাবে চিকিৎসকের কাছে যাই, আর মনের প্রচণ্ড রকম এরকম যন্ত্রণা বা ব্যথার সময় মনোসেবকের কাছে যাওয়া, যারা মন নিয়ে কাজ করেন, মনের সেবায় যারা নিয়োজিত আছেন। আর mind to heart team আপনার মনের সেবায় আপনাদের পাশে আছি। যে কোনো সাহায্যের জন্য আমাদেরকে যোগাযোগ করতে পারেন মনের সেবায়, মনের যত্নে। Mind to heart আপনার পাশে।